আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে চলে এসেছি আমার মায়ের হাতের রান্না নিয়ে। আজকে আমার মা khashir mangsho ranna করবে, আর কী কী রান্না করবে আমি পরে বলে দিব। এই যে এই জন্য সবার আগে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে, পেঁয়াজটাকে বেরেস্তা করে তারপর তুলে নিয়েছে। তারপর ওখান থেকে একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা, আস্ত গরম মশলা আর পেঁয়াজ কুচি। অল্প করে পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ যেহেতু ভাজা পেঁয়াজ ব্যবহার করা হবে এই জন্য। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর জিরা বাটা। এরপর তেলের মধ্যে মশলাগুলো একটু ভেজে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। আর এই যে এখানে একটু জয়ফল জয়িত্রী বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার মা এখনও বাটা মশলা ইউজ করে, এই জন্য দেখেন কালারটা কত সুন্দর বাটা মরিচ দেওয়ার জন্য। এরপর এখানে ধুয়ে রাখা khashir mangsho দিয়ে দিয়েছি। কেউ আবার গরুর মাংস ভেবে ভুল করবেন না, এটা khashir mangsho, যেহেতু বড় বড় পিস করা হয়েছে এই জন্য। আর আমার মার হাতে রান্না মানে সব কিছুই ফ্রেশ, হাতের মশলা বাটা সব পালা জিনিস। এই খাসিটাও আমাদের পালা, খাসির মাংসটাও পালা খাসির মাংস, তো সব কিছু এই জন্য অনেক বেশি মজা লাগে। আবার রান্নাটা মাটির চুলায়, পালা সব জিনিস, এই জন্য আমার মার কাছে গেলেই মানে পিকনিকের মতো মনে হয়, প্রতিটা দিনই পিকনিক। যে কয়েকদিন থাকবো প্রতিদিনই পিকনিক, অনেক ভালো লাগে। তো এই যে এখন মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। তো একদম অল্প আছে মাংসটাকে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত একদম উপরে তেল চলে আসবে, পানিটা একদম শুকিয়ে যাবে, ততক্ষণ মাংসটাকে রান্না করে নিতে হবে। এরপর সামান্য একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে এই যে এখন দেখতেই পাচ্ছেন একদম কিন্তু তেল চলে আসছে উপরে, কোনো একটু পানিও নেই। তো একদম ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর মাটির চুলার রান্না এমনিতেই অনেক মজা, যেভাবেই রান্না করুক আমার কাছে মাটির চুলার রান্না অনেক বেশি মজা লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা একদম অসাধারণ, মানে কালার দেখিয়ে খেতে ইচ্ছে করছে, এত সুন্দর। আর সবার মার হাতের রান্নাই মজা, পৃথিবীর সবাই সবার মার হাতের রান্না পছন্দ করে, তো আমিও ব্যতিক্রম না, আমারও আমার মার হাতের রান্না অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখন আমি এখানে দিয়ে দিয়েছি দুধ, এখানে হাফ লিটারের মতো দুধ দিয়ে দিয়েছি। এই দুধটাও মানে ছাগলের দুধ, মানে কি বলবো, এই জন্যই মনে হয় সব কিছু বেশি মজা। আর এই যে কত মেহমান চলে আসছে, মনে হয় যেন মাংস ঘ্রাণ শুনে মেহমানগুলোও সব চলে এসেছে। তো একদম লো হিটে এখন অল্প আছে মাংসটাকে রান্না করে নিব। ওই যে পেঁয়াজ ভেজে রেখেছিল, ওখান থেকে অর্ধেক পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজ বেরেস্তা, বাকিগুলো পোলাওর মধ্যে দিবে। তো এখন একটু কাঁচামরিচ দিয়ে দিল, তারপর দিয়ে দিবে একটুখানি কেওড়া জল, এতে শাহি একটা ফ্লেভার আসবে। এরপর আর কোনো কাজ নেই, একদম অল্প আছে, আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেবে। এখন বাকি কাজগুলা করে ফেলবে এই ফাঁকে। আধা ঘন্টা পরে একদম মাংসগুলো সফট হয়ে যাবে, তো রান্নাটাও শেষ হয়ে যাবে। মানে যতক্ষণ পর্যন্ত চুলার মধ্যে আর কি আঁচ ছিল ততক্ষণই চুলায় বসানো ছিল এই তরকারিটা, এই জন্য এত সুন্দর কালার হয়েছে আর মাংসটাও অনেক ভালো করে সিদ্ধ হয়েছে। আর টেস্টের কথা কি বলবো, অসাধারণ অসাধারণ। আমার মায়ের হাতের রান্না অসাধারণ, অনেক মজা। তো কালার দেখেই তো নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কতটা মজা হবে। তো খাসির মাংস আর এখন বড় একটা পাতিলা বসিয়ে দিয়েছে, তার মধ্যে পোলাও রান্না করবে। তো পোলাও রেসিপিটা পুরোপুরি দেখানো হয়নি, কারণ তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমি অল্প অল্প একটু শর্ট নিয়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে আমরা আমার মায়ের কাছে আসলে কত মজা করে পিকনিক করি। আমাদের কাছে মনে হয় এটাই আমাদের পিকনিক। তো এদিকে পোলাও রান্না হচ্ছে, আর এই যে এদিকে দেশি মুরগি ভুনা হচ্ছে। তো আমার মায়ের হাতের রান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।